এবার বর্ধমানের মধ্যে নতুন সংযোজন অ্যাঞ্জেলস একাডেমিতে মিউজিক ক্লাস শুরু হলো। যত্ন সহকারে অভিজ্ঞ শিক্ষক দ্বারা এই ক্লাস করানো হবে। এবার আর কলকাতায় ছুটতে হবে না, বর্ধমান শহরেই হাতের কাছে পেয়ে যাচ্ছেন অভিজ্ঞ শিক্ষক দ্বারা অ্যাঞ্জেলস একাডেমিতে মিউজিক ক্লাস। এই মিউজিক ক্লাস হবে বর্ধমান শহরের ঢলদিঘি পেট্রোল পাম্পের সন্নিকটে। শিক্ষক সুপ্রদীপ ভট্টাচার্য এই বিষয়ে কি জানালেন শুনুন। পাশাপাশি অ্যাঞ্জেলস একাডেমির কর্ণধার মিঠু ভৌমিক এই বিষয়ে কি জানালেন তাও শুনুন। Bureau report, Bartakar.
আজকে আমরা এখানে সবাই একজোট হয়েছি অ্যাঞ্জেলাস একাডেমিতে। আমাদের একটা নতুন মিউজিক সেগমেন্টে একটা মিউজিক ক্লাস শুরু হলো। তো আজকে প্রথম দিন ছিল, ওয়ার্কশপ ছিল একটা। সেই ওয়ার্কশপে আজকে অনেকেই এসেছিলেন, অনেকজন স্টুডেন্ট এখানে ভর্তি হয়েছেন। তো শুরু হতে যাচ্ছে অ্যাঞ্জেলাস মিউজিক একাডেমি, যেটা আমি পরিচালনা করছি। আমার নাম সুপ্রদীপ ভট্টাচার্য, আমি গান করি, সুর করি, লিখি। আর বাকিরা তো সবাই যারা চেনেন সেটা আলাদা ব্যাপার, যারা চেনেন না তাদের জন্য বললাম এই কথাটা। আর খুব তাড়াতাড়ি শুরু হয়ে গেছে আমাদের মিউজিক ক্লাসেস। যে আপনারা যারা ভর্তি হতে চাইছেন, স্বপ্ন দেখছেন গান বাজনা নিয়ে জীবনে কিছু করতে চান, তারা অবশ্যই যোগাযোগ করুন অ্যাঞ্জেলাস একাডেমিতে।
কি মনে করছেন আগামী দিনে এই অ্যাঞ্জেলস একাডেমি থেকে দূর দূরান্ত থেকে মানুষ কি আসবে এবং বিভিন্ন জায়গায় কি প্রোগ্রামে সুযোগ পাবে তারা?
আমি আমার হার্ট অ্যান্ড সোল চেষ্টা করব যে যারা যারা আসছেন তাদের জন্য কিছু করার। আমি তো সব কিছু করতে পারি না, সবটাই গান গাওয়ার উপর নির্ভর করছে। আর আশা করছি আসবেন, অনেক মানুষই আসবেন, কারণ আমি তো বর্ধমানের ছেলে, আর অনেক বছর নেই বর্ধমানে যদিও, তবুও আমি, আমার তো বাড়ি খুঁটি এখানেই পোঁতা আছে। তো অবশ্যই মানুষরা আসবেন, আস বেশি মানুষ আসলে তো ভালোই লাগবে। Thank you.
প্রথম আমি বলি যে আজকে আমরা সুপ্রদীপকে পেয়ে খুবই আমরা গর্ববোধ করি এবং আনন্দিত যে আজকে ওর মতন একজন সিঙ্গার বা সেলিব্রিটি আজকে আমাদের বর্ধমান শহরে, বর্ধমানেরই ছেলে, হ্যাঁ, আজকে আমরা ওকে পেয়েছি এই অ্যাঞ্জেলাস একাডেমিতে। আজকে এই অ্যাঞ্জেলাসের মিউজিক ডিপার্টমেন্টটাও নিজের হাতে তুলে নিয়েছে এবং এই অ্যাঞ্জেলাসের হাত ধরেই আজকে বহু ছেলে আজকে সেই সুপ্রদীপ সেই জায়গাটাতে পৌঁছে দেবে, হ্যাঁ, আর ভালো সুযোগ করে দেবে যাতে ছেলেমেয়েরা একটা ভালো জায়গায় যেতে পারে, প্রতিষ্ঠিত হতে পারে। এবং এতদিন ধরে অ্যাঞ্জেলাসকে সবাই একে ডান্সের মাধ্যমে যা চিনতো, কিন্তু আজকে সেটা গানের মাধ্যমে অ্যাঞ্জেলাসকে চিনবে। এবং শুধু গান নয়, এর মধ্যে আছে মডেলিং আছে, আরও বিউটিশিয়ান আছে। আমি চাই যে মেয়েরা বা প্রতিষ্ঠিত হোক এবং নিজের পায়ে স্বনির্ভর হোক। তার জন্য অ্যাঞ্জেলাস বিভিন্ন রকমের কোর্স করেছে যাতে মেয়েরা সেগুলোকে শিখে নিজের পায়ে দাঁড়াতে পারে।
এই এই অ্যাঞ্জেলস মিউজিক একাডেমি শুরু হওয়ার পরে ছেলেমেয়েরা যে এখানে ভর্তি হবে কেন, কী সুযোগ পাবে তারা?
তো এটাই মানে হ্যাঁ হ্যাঁ, তারা একটা দেখুন, বাইরে তো অনেক ভালো ভালো সুযোগ থাকে, সেই বর্ধমানের মতন জায়গায় তো সেরকম সুযোগ নেই। তো সেই আজকে এখানে সুপ্রতিভ এসে সেই জায়গাটা ছেলে মেয়েদেরকে শিখিয়ে আজকে একটা জায়গায় নিয়ে যাবে, অডিশন, নানা অডিশনের মাধ্যমে বা কোনো স্টেজ শো করিয়ে, হ্যাঁ, বা সেই গ্রুমিংটাও সে দেবে, কীভাবে স্টেজ শো করতে হয়, কীভাবে অডিশন দিতে হয়, হ্যাঁ, বা এরকম একটা জায়গা সেখানে নিয়ে যাবে যে যেখানে এখানে যেটা পেতো না। আস্তে আস্তে হয়তো হচ্ছে এখানে অনেক কিছু, কিন্তু সেইভাবে তো একটা মানে প্রপার তাদের শিক্ষা দেওয়া দরকার না। তো সেইটাই আজকে এই সুপ্রতিভের হাত ধরে অ্যাঞ্জেলসের মাধ্যম দিয়ে ছেলেমেয়েরা সেই সুযোগটা পাবে।
আপনার নাম আর পরিচয়।
আমার নাম মিঠু ভৌমিক, আমি এই অ্যাঞ্জেলসের কর্ণধার। তো আর আর একটা কথা বলি যে কি বলে, আপনাদের সাপোর্ট আমাদের সব থেকে বড় দরকার, কারণ আপনাদের সাপোর্ট না হলে আমি এখানে এগিয়ে নিয়ে যেতে পারবো না এই একাডেমিটাকে। তো আপনারা পাশে থাকুন, সাপোর্ট করুন, আর বড়রা আমাদেরকে আমাদের আশীর্বাদ করুন যেন এখানকার স্টুডেন্টরা একটা ভালো জায়গায় যেতে পারে, প্রতিষ্ঠিত হতে পারে, এটাই আমার কাম্য।
এই একাডেমি চালু হওয়াতে কী বলবেন, কতটা মানুষের কতটা মানুষের আশাবাদী বা এই একাডেমিতে
এই ওখানে ওখানে কেউ থাকে যেন না এসে ইয়ে করে।
হ্যাঁ, এই একাডেমি মানুষ অনেক আশাবাদী, আমরা সবাই মিলে এটা শুরু করেছি।
ভর্তি হওয়ার?
আশা করছি এই একাডেমি আরও রাইজ করবে এবং বর্ধমানকে আলোর পথ দেখাবে। আমাদের যে জেনারেল রুট সেগুলোর বাইরেও অনেকের অনেক ট্যালেন্ট আছে বাংলাতে, আমাদের বিশেষ করে এই ডিস্ট্রিক্টগুলোতে আশেপাশে, সেইগুলোকে সেই ট্যালেন্টগুলোকে আগিয়ে নিয়ে আসার জন্য এই চেষ্টা। আজকে গানের ওয়ার্কশপ দিয়ে শুরু হয়েছে, এর পরবর্তীকালে আরও অনেক ডান্সের, মডেলিংয়ের, জুম্বা এইসবের ওয়ার্কশপ আছে, সেগুলো হবে আস্তে আস্তে। তো আশা করব সবাই আসবেন এবং এখানে ইন্টারেস্ট পাবেন। এখানে খুব ঘরোয়াভাবে খুব যত্ন সহকারে শেখানো হচ্ছে বিষয়গুলো, প্রত্যেকটা বিষয়কে। এবং আমরা চাইব যে শুধুমাত্র প্রফেশনাল জায়গা থেকে নয়, এটা টিনেজার্স যারা আছেন স্কুল কলেজের ছাত্রছাত্রীরা, তারা আমরা এখনকার যুগে মোবাইলের মধ্যে ইনভলভ হয়ে যাচ্ছি, আমাদের যে সমস্ত সত্তা, ক্রিয়েটিভিটি সেগুলো হারিয়ে ফেলছি, তো সেইগুলোও ইনভলভ হতে পারবেন, তারা আদর্শবান হতে পারবেন, আরও আমাদের যে বাংলার কালচার সেগুলোকে তুলে ধরতে পারবেন।
আপনার নাম আর পরিচয়। আপনার নাম আর পরিচয়।
সরি,
আপনার নাম আর পরিচয়।
আমি ম্যাক হুসেন, কলকাতায় থাকি, এখানে মডেলিং সেগমেন্টটা দেখি।
সন্তানের পড়াশোনা নিয়ে চিন্তিত? আর চিন্তা নেই। বর্ধমানের প্রথম সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত ইনস্টিটিউট শ্রীবাশ্রম ইনস্টিটিউট। বাড়ি থেকে নিয়ে আসা এবং নিয়ে যাবার সুব্যবস্থা আছে এই ইনস্টিটিউটে। এখানে যত্ন সহকারে কেজি থেকে টুয়েলভ ক্লাস পর্যন্ত পড়ানো হয় এবং আইসিএসই ও সিবিএসই পশ্চিমবঙ্গ বোর্ডের আর্টস গ্রুপ পড়ানো হয় এবং বায়োলজি পড়ানো হয়।
এছাড়াও বিএ পাস কোর্স ইংরেজি পড়ানো হয় প্রাক্তন সেন্ট জেভিয়ার্স ও সেন্ট পল স্কুলের অভিজ্ঞ দুই শিক্ষিকা ও শিবাশ্রম ইনস্টিটিউটের কর্ণধার স্তিভা ঘোষ ও স্বপ্না ঘোষ। এছাড়াও এখানে বিএ পাস কোর্স ইংরেজি পড়ানো হয়। অতি সত্বর যোগাযোগ করুন। আমাদের ঠিকানা বর্ধমানের বিশি রোড, রূপমহল সিনেমা হলের সন্নিকটে। যোগাযোগ নম্বর nine five nine three one double zero four double eight. আবারও জানিয়ে রাখি আমাদের যোগাযোগ নম্বর nine five nine three one double zero four double eight. এই ইনস্টিটিউটে বাড়ি থেকে নিয়ে যাওয়া এবং বাড়িতে নিয়ে আসার সুব্যবস্থাও রয়েছে। আমাদের প্রতিদিনের খাবারের ব্যবহৃত সাধারণ লবণ দাঁত ও শরীরের ক্ষতি করে। তাই সাধারণ মানুষের স্বাস্থ্যের কথা মাথায় রেখে নাটোয়া জ্যাকম এর সহযোগিতায় জার্মানি, চীন এবং কোরিয়ার বাঁশের লবণ এখন ভারতে। এতে রয়েছে মিনারেল, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, আয়রন ও পটাশিয়াম, যা মানব দেহের হজম শক্তি বাড়ায়, রক্তচাপ নিয়ন্ত্রণ রাখে ও হার্ট ভালো রাখে এবং ক্যালসিয়াম হাড় ও দাঁতের সঠিক ফাংশন এবং গঠনের জন্য অপরিহার্য, পেশির ফাংশন এবং রক্ত সংকোচনে সহায়তা করে। তাই আজ থেকে সাধারণ লবণকে ছেড়ে বাঁশের লবণকে সঙ্গী করুন। বিশদ জানতে যোগাযোগ করুন এই নম্বরে eight three three six eight eight nine nine two one অথবা six two eight nine one zero seven nine six seven.